খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। খুচরো বাজারে কেনাকাটা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিল পেমেন্ট লেনদেনের ক্ষেত্রে এদেশের মানে আমাদের দেশের আম জনতার একটা বড় অংশই ইউনিয়ন পেমেন্টস ইন্টারফেস বা ইউপিআইয়ের ওপর নির্ভরশীল। Google Pay, PhonePe বা পেটিএমের মতো একাধিক মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যবহার করা যায় এই পরিষেবা। চলতি বছরের একত্রিশে জানুয়ারি নিয়ম ভাঙার অভিযোগ ওঠায় পেটিএমের ওপর নিষেধাজ্ঞা জারি করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। ভারতীয় ফিনটেক কোম্পানির ওপর শাস্তির খাড়া নেমে আসতে দ্রুত গতিতে বাজার দখল শুরু করে Google Pay ও ফোনপের এবং হু করে বাড়তে থাকে তাদের মার্কেট শেয়ার। বর্তমানে এদেশের ইউপিআই এর বাজারের আশি শতাংশই দখল করে রেখেছে এই দুই মার্কিন ফিনটেক কোম্পানি। ফলে Google Pay ও ফোনপের বাড়তি নজরদারি শুরু করেছে কেন্দ্র। সূত্রের খবর, ইউপিআইয়ের বাজার শুধুমাত্র দুটি মার্কিন সংস্থার দখলে থাক তা চাইছে না সরকার। এই পরিস্থিতিতে ইউপিআইয়ের ওপর আমেরিকার সংস্থাগুলির প্রভাব কমাতে নতুন পরিকল্পনা করছে সরকার। সূত্রের খবর, বিদেশি ফিনটেক কোম্পানিগুলির ক্ষেত্রে ইউপিআইয়ের বাজার তিরিশ শতাংশ নামিয়ে আনতে পারে কেন্দ্র। এদেশে ইউপিআইয়ের মাধ্যমে প্রতি মাসে গড়ে লেনদেন হয় দশ বিলিয়নেরও বেশি টাকা। এর সিংহভাগই Google Pay ও ফোনপের মাধ্যমে হয়ে থাকে। কেন্দ্রের তরফে তা তিরিশ শতাংশে নামিয়ে আনতে এই দুই ফিনটেক কোম্পানির কপালে চিন্তার ভাঁজ পড়বে তা বলাই বাহুল্য। বিষয়টি নিয়ে ইতিমধ্যে কেন্দ্রের কাছে পদক্ষেপের জন্য সুপারিশ করেছে সংসদীয় কমিটি। সেখানে Google Pay ও ফোনপের দাদাগিরি বন্ধ করতে দেশীয় ফিনটেক কোম্পানিকে আরও বেশি গুরুত্ব দিতে বলা হয়েছে। এই আবহে এবার ইউপিআইয়ের দুনিয়া পা রাখতে চলেছে টাটা গোষ্ঠী। আগামী কিছুদিনের মধ্যেই টাটা পে নামে পরিষেবা চালু করবে দেশের ঐতিহ্যবাহী এই শিল্প সংস্থা, যা দুই মার্কিন ফিনটেক কোম্পানিকে প্রবল প্রতিযোগিতার মুখে ফেলবে বলেই মত ওয়াকিবহাল মহলে। প্রসঙ্গত, দু হাজার ষোলোয় গোটা দেশে ইউপিআই পরিষেবা চালু করে নরেন্দ্র মোদী সরকার। বর্তমানে পাঁচশোটি ব্যাংকে এই পরিষেবা সাথে যুক্ত তারা। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ইউপিআইকে নিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফ্রান্স, সংযুক্ত আরব আমিরশাহী, শ্রীলঙ্কা, মরিশাস, কাতার, ওমান, সিঙ্গাপুর ও মালয়েশিয়ার মতো বেশ কয়েকটি দেশে চালু করেছে ভারত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।